প্রিয় ছাত্রছাত্রী, Amir Ali study পয়েন্টের পক্ষ থেকে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। দশম শ্রেণীর গণিতের প্রথম ইউনিট টেস্ট এসে উপস্থিত তোমাদের সামনে। তো সেই প্রথম ইউনিট টেস্টের জন্য আমি তোমাদের সামনে নিয়ে এসেছি গণিতের লাস্ট মিনিট সাজেশন। যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোকে তোমাদের সামনে তুলে ধরছি সেই প্রশ্নগুলোকে অবশ্যই প্রস্তুত করে রাখো তোমাদের আগত প্রথম ইউনিট টেস্ট পরীক্ষার জন্য। সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদের সামনে তুলে ধরছি। তার আগে অবশ্যই বলে রাখবো, তোমরা যদি আমার চ্যানেলে প্রথম হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অবশ্যই অল বেল নোটিফিকেশনে প্রেস করে রাখবে। তো চলো দেখে নাও সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রথম ইউনিট টেস্টে গণিতের প্রশ্ন।
আগে বলে দিই, তোমাদের গণিতের প্রথম ইউনিট টেস্টে অবশ্যই 10টা অধ্যায় হবে। তোমরা দেখতে পাচ্ছ মার্ক করে দিয়েছি তোমাদের সেই 10টা অধ্যায়। এই 10টা অধ্যায় থেকে তোমাদের প্রথম ইউনিট টেস্টের অবশ্যই পরীক্ষা হবে। তোমাদের অবশ্যই বলে দেবো গুরুত্বপূর্ণ পেজগুলোকে করে রাখবে। 4 পাতার 5-এর দাগের 1, 6-এর দাগের 1, 2 এবং 3, 5 পাতার 4 এবং 6, 9 পাতা প্রয়োগ 12 এবং 14, 11 পাতা 4-এর দাগের 3, 4, 9, 11, অবশ্যই করে রাখবে 16, 17, 18, 19 এবং 20। করবে 13 পাতার 1, 4, 5 এবং 8। 13 পাতার 10-এর দাগের প্রশ্নগুলোকে অবশ্যই প্রস্তুত করে রাখবে। 22 পাতার 1-এর দাগে 3 এবং 2-এর দাগের 5, 3-এর দাগের 5, 6 এবং 7, 46 পাতা 2, 3, 6, 7, 8, 13 এবং 14, 47 পাতা 5 এবং 15 এবং 18, 48 পাতা থেকে এই কালার করা অবশ্যই প্রশ্নগুলো খুব গুরুত্বপূর্ণ। 52 পাতা 2-এর দাগের এবং 4-এর দাগের সংক্ষিপ্ত প্রশ্নগুলো করে রাখবে। উপপাদ্য 32 এবং 33, 74 পাতা 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12 এবং 16 করে রাখবে। 76 পাতা সিএ দাগের শূন্যস্থান পূরণগুলো, 82 পাতা 2-এর দাগের 2 এবং 4, 4-এর দাগের 2, 3 এবং 6-এর দাগের 1, 7-এর দাগের 1 এবং 2 করবে। 88 পাতা 4-এর দাগের 3 এবং 4 এবং 7 ও 8 করবে। 93 পাতার প্রয়োগ 56, 97 পাতা 1-এর দাগের 3 করবে, 4-এর দাগের 2 এবং 3, 5-এর দাগের 1, 2 করবে। 98 পাতার 6-এর দাগের 6 এবং 7-এর দাগের 1 করবে। 112 পাতার 2-এর দাগের, 7-এর দাগের এবং 8-এর দাগের, 113 পাতা 11-র দাগের ও 13-র দাগের, 113 পাতার 22-এর দাগের ও 24-এর দাগের। এখানে একটা কথা বলে রাখবো, বিভিন্ন রকম গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো অবশ্যই একই রকম অঙ্ক রয়েছে, তাই এগুলোকে একটা দুটো প্র্যাকটিস করলে তোমরা সব করতে পারবে। করবে 117 পাতা 2, 3 এবং 5, ওই পাতারই 9 এবং 10 অবশ্যই গুরুত্বপূর্ণ। করে রাখবে 119 পাতার সিএ দাগের শূন্যস্থান পূরণ করে রাখবে অবশ্যই উপপাদ্য 35। করবে 139 পাতার সিএ দাগের শূন্যস্থান পূরণ করবে। 146 পাতার 3 এবং 5, দ্বিঘাত করণীর ক্ষেত্রে বলবো কষে দেখি 9.1-এর এই প্রশ্নগুলোকে করে রাখবে। 153 পাতার, এখান থেকে 2 নম্বরের প্রশ্ন আসতে পারে। করবে 157 পাতার একের দাগের এ এবং ই, করবে তিনের দাগের এ এবং ই, করবে 159 পাতার প্রয়োগ 37, 161 পাতার দুইয়ের দাগের 4টে অঙ্ক আছে, এখান থেকে অবশ্যই একটা আসার সম্ভাবনা প্রবল। করে রাখবে ওই পাতা থেকেই 5, 6, 7 এবং 8-এর দাগের। এছাড়া করে রাখবে 168 পাতার প্রয়োগ 7-এর উপপাদ্যটা। এই প্রশ্নগুলোকে অবশ্যই তোমাদের প্রথম ইউনিট টেস্ট পরীক্ষার জন্য প্রস্তুত করতে হবে। তাই বলবো এগুলোকে ভালো করে প্র্যাকটিস করো এবং অবশ্যই চ্যানেলটার সঙ্গে থাকো, তোমার বন্ধু বান্ধবদের বেশি বেশি করে শেয়ার করো। নেক্সট গুরুত্বপূর্ণ সাজেশন নিয়ে খুব শীঘ্রই তোমাদের সামনে হাজির হচ্ছি। এখনকার জন্য ধন্যবাদ।